আমাদের সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত আছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য এবং সাবেক মন্ত্রী আব্দুর রহমান। আব্দুর রহমান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
জি রহমান ভাই, এই যে একটি বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে আওয়ামী লীগকে পার করতে হচ্ছে, আমরা মনে করছি এই যে আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে এই পঁচাত্তর বছরে এই প্রথম একটি বড় ক্রান্তিকাল, সংকটকাল আওয়ামী লীগকে পার করতে হচ্ছে। তো আপনি ব্যক্তিগতভাবে কেমন আছেন?
আসি আসি আলহামদুলিল্লাহ আসি, যেমন থাকার কথা তেমনই আছি।
আচ্ছা রহমান ভাই, এই যে আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা সংগ্রাম দীর্ঘদিন ধরে গড়ে তুলেছে, টানা চারবার সরকার গঠন করলো, এর আগেও এক দফায় সরকারে ছিল আওয়ামী লীগ। তো এইরকম একটি দল, ঐতিহ্যবাহী দল এবং রাষ্ট্র ক্ষমতায় থাকা দল, এই যে এমন একটি পরিণতির মধ্যে আসলো, আহ দলের নেতাকর্মীদের জন্য একটি সংকটকাল চলে আসলো, তো এই যে এমন পরিণতিটার পেছনে আসলে হঠাৎ করে কেন আসলো মনে হয় আপনার কাছে?
আসলে আপনারা এবং দেশবাসী সবাই জানে যে পাঁচই আগস্ট একটা তথাকথিত বিপ্লবের নামে, গণ অভ্যুত্থানের নামে একদল জঙ্গি গোষ্ঠী সেই পাকিস্তানের একাত্তর সালে যারা পরাজিত হয়েছিল এবং একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা সরাসরি বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বাঙালি জাতির, সেই গোষ্ঠীটি সেই গোষ্ঠীটি সশস্ত্র এবং জঙ্গিবাদী হামলার মধ্য দিয়ে এবং একটা কোটা সংস্কারের আন্দোলনের একটা ঢাল সামনে রেখে পেছন দিক থেকে এই ষড়যন্ত্র এবং এই পরিকল্পনা তারা করেছিল। এবং আজকে আপনি নিশ্চয়ই জানেন যে যিনি আজ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যিনি জবরদখল করে ক্ষমতা দখল করেছেন, তিনি বলেছেন যে এটা মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ এবং এই বহুদিন ধরে এই চক্রান্ত ষড়যন্ত্র করেছিল এবং তারই পরিণতিতে পাঁচই আগস্ট এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা আমাদেরকে মেনে নিতে হয়েছে। এবং পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী, তাকে অস্ত্রের মুখে এবং জোর জবরদস্তি করে তাকে দেশত্যাগে বাধ্য করে। সুতরাং এমত অবস্থায় নিশ্চয়ই বাংলাদেশ আওয়ামী লীগের মতো দল, এই পঁচাত্তর বছর বয়সী এই পরিপক্ক রাজনৈতিক দলটি নিঃসন্দেহে নিঃসন্দেহে একটা বিপাকে পড়েছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের অতীত ইতিহাস এবং ঐতিহ্য থেকে যদি আমরা শিক্ষা নেই, তাহলে নিশ্চয়ই কথা বলতে পারবো যে এই আওয়ামী লীগের পথ চলায় বহুবার বহুভাবে আক্রান্ত হয়েছে, বহু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে, তেমনি এবারও আমাদের সামনে একটা বড় চ্যালেঞ্জ এসেছে বটে এবং আমরা মনে করি এই চ্যালেঞ্জে আমরা উত্তরণ ঘটাতে পারব। এবং এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীরা তাদের নেত্রী, প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র নেতৃত্বে আমরা আবার ঘুরে দাঁড়াবো, আমরা আবার উঠে দাঁড়াবো এবং সেই উঠে দাঁড়ানোর মধ্য দিয়েই এবারকার একটা চূড়ান্ত মীমাংসা আমাদের করতে হবে। যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি ছিল, যেই শক্তি নতুন করে ফনা মেলে আমার দেশকে ধ্বংস করছে এবং আমার স্বাধীনতা, আমার মুক্তিযুদ্ধ আজ আক্রান্ত হয়েছে, সেই শক্তিকে পরাস্ত করবার জন্যে আমাদের আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবেই এই দলকে আবার নতুন করে আমরা পুনর্গঠিত করে নতুন করে সংগঠিত হয়ে আমরা এই চ্যালেঞ্জের মোকাবেলা করব।
রহমান ভাই, আপনি যেটা বলছিলেন যে মেটিকুলাসলি ডিজাইন একটা ব্যাপার আছে, প্রধান উপদেষ্টা সেটি বলেছেন, তো সেই বাস্তবতা তো আছেই, কিন্তু এর বাইরেও একটি বিষয় আপনাকে আমি একটু জিজ্ঞেস করতে চাই, সেটি হচ্ছে যে আপনারা তো বাংলাদেশের একটি বড় রাজনৈতিক শক্তি বিএনপি, তারা দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো সালে নির্বাচনকে ঠেকানোর জন্য কিন্তু বড় ধরনের জ্বালাও পোড়াওয়ের মধ্য দিয়ে আন্দোলন কর্মসূচি পালন করেছে, সেগুলো কিন্তু আপনারা সামাল দিয়েছেন। যুদ্ধাপরাধীদের বিচারের বিচারের মধ্য দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছেন। সে সময় জামাতের যে প্রতিক্রিয়া ছিল সেটিকেও আমরা আপনারা সামাল দিতে সক্ষম হয়েছিলেন। কিন্তু এইবার মাত্র এক মাসের একটি আন্দোলন শিক্ষার্থীদের, সেটিকে আপনারা সামাল দিতে পারলেন না। তো অনেকে বলেন যে আপনারা আসলে অতি আত্মবিশ্বাসী ছিলেন বা ছাত্রদেরকে এই আন্দোলনকে সেভাবে আমলে দেওয়া নেওয়া বা গুরুত্ব দিতে চাননি। তো আপনার কাছে আসলে বিষয়টা জানতে চাই, আসলে কি তাই?
না, আমার আমার কাছে যেটি মনে হয় যে আত্মবিশ্বাসের জায়গাটা তো ছিলই, কিন্তু তারপরেও একটা বিশ্বাস ভঙ্গের বড় ঘটনা এখানে ঘটেছে। যাদের দায়িত্ব ছিল দেশ রক্ষার, যাদের দায়িত্ব ছিল সরকারকে সুরক্ষা দেওয়ার, এবং যারা সরকারের অংশ হিসেবেই কাজ করেছিল, এই এই শক্তিটি এই শক্তিটি সেদিন আহ প্রকারান্তরে এই আন্দোলনকারী আহ রাস্তার এই সমস্ত আহ মানুষদেরকে তারা উৎসাহিত করেছে। তারা প্রকারান্তরে যে জনগণের আহ জানমাল রক্ষার যে দায়িত্ব তাদের ছিল সেটিকে পালন না করে বরং তাদের আন্দোলনকেই আহ উৎসাহ অনুপ্রেরণা দিয়েছিল। এবং এখানে একটা বিদেশি শক্তির আহ মারাত্মকভাবে ভূমিকা ছিল এবং নিশ্চয়ই আমরা সকলেই অবগত যে সেই বিদেশি শক্তিটি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর যে নির্মম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সঙ্গেও তারা জড়িত ছিল এবং এবারকার এই তথাকথিত আন্দোলনেও তাদের বড় ধরনের ভূমিকা ছিল এবং অর্থ বিত্ত ছড়িয়ে সকলকে এই তাদের কবজায় নিয়ে এই আন্দোলন এবং এই সংগ্রাম যেটাই বলতে চাক, তারা এটাকে একটা কি বলে যে সেই জায়গায় নেওয়ার সহায়তা করেছে, সহযোগী হিসেবে কাজ করেছে। সুতরাং
রহমান ভাই, এই যে পাঁচ তারিখে সেনাপ্রধান দুপুর বেলায়, কিন্তু বারোটার সময়ও পাঁচ তারিখে সেনাপ্রধান গণমাধ্যমের সামনে বলেছেন যে এখন থেকে বাংলাদেশের দায়িত্ব আমরা নিলাম, সুরক্ষার দায়িত্ব তারা নিয়েছিল। কিন্তু আপনি জানেন যে এরপরে গণভবনে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে হামলা হয়েছে, লুটপাট হয়েছে। তো রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দুটি স্থাপনায় এবং এটি খুবই স্পর্শকাতর স্থাপনা, সেখানে কিন্তু হামলা হয়েছে। আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের ঘটনাগুলো যখন ঘটলো, আপনার কি মনে হয় যে আহ সেনাবাহিনী বা সেনাপ্রধানের এই ঘোষণাটা, যে ঘোষণা ছিল সুরক্ষা দেওয়ার, উনি ব্যর্থ হয়েছেন বা ইচ্ছা করে এই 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 জিনিসটাকে উনি চাইলে তো নিশ্চয়ই এটা নিরাপত্তা সেনাবাহিনী দিতে পারত?
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এবং আমরা এবং গোটা জাতি এই জায়গায় বড় ধরনের হতাশা নেমে এসেছিল যে একটা দেশের নিয়মিত সুশৃঙ্খল বাহিনী, তাদের যেই দায়িত্ব ছিল সেই দায়িত্বের জায়গায় তারা বড় উদাসীন এবং প্রকারান্তরে ওই গোষ্ঠীকেই তারা তাদের বক্তব্যে, তাদের কথাবার্তায়, তাদের আচার আচরণে তারা উৎসাহিত হয়েছে। এবং বঙ্গবন্ধুর যেই বাসভবন, সেই বাসভবনকে আহ পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, এটা বাংলাদেশকেই জ্বালিয়ে দিয়েছে, বাংলাদেশকেই তারা নতুন করে পুড়িয়ে দিয়েছে। এবং আমি যে কথাটি আপনাকে আগে বলেছি যে পাকিস্তানের সেই পরাজিত শক্তির এটা দ্বিতীয় আক্রমণ, তারা যেটিকে বলে দ্বিতীয় স্বাধীনতা, এবং আমরা বলি এটি তাদের দ্বিতীয় আক্রমণ আহ বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিকামী জনতার বিরুদ্ধে। এবং সেই ঘটনাটি তারা ঘটাতে সক্ষম হয়েছে যাদের দায়িত্ব ছিল রাষ্ট্র রক্ষা, যাদের দায়িত্ব ছিল সরকারের সুরক্ষা দেওয়া, যাদের দায়িত্ব ছিল বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, তারা সেখান থেকে একটা বিশ্বাস ভঙ্গের আহ ঘটনা ঘটিয়েছে বলে আমি মনে করি।
রহমান ভাই, এটা তো শুধু যে সরকার বা আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বিষয়টি এমন না, কারণ ওই দিন আমরা দেখেছি পাঁচ আগস্ট সারা দেশে মুক্তিযুদ্ধের যাবতীয় যত স্মৃতিচিহ্ন, যত ভাস্কর্য সব ভেঙে ফেলা হয়েছে, মুক্তিযুদ্ধ জাদুঘর হামলা করে ভাঙচুর করে লুটপাট করা হয়েছে। তো এই যে মুক্তিযুদ্ধের আহ একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, আহ আপনার কি মনে হয় না যে এই আমাদের সেনাবাহিনী সেই মুক্তিযুদ্ধের এই যে মূল্যবোধ বা মুক্তিযুদ্ধের সঙ্গেও এক ধরনের বিশ্বাসঘাতকতা করেছে?
সেটি তো আপনাকে বলেছি যে তাদের তাদের চোখের সামনে চোখের সামনে যখন দীর্ঘদিনের একটা সংগ্রাম লড়াইয়ের সফল পরিণতি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশের স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতা অর্জনের সকল স্মৃতি চিহ্ন মুছে ফেলবার জন্যে যখন একটা উন্মত্ততায় মেতে উঠেছে একটা শক্তি, একটা রাজনৈতিক অপশক্তি, সেই শক্তিকে রুখে দেবার জন্য তাদের জায়গা থেকে যেই ভূমিকা থাকবার কথা, সেই ভূমিকা আমাদের দেশের আঠারো কোটি মানুষকে হতাশ করেছে। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য যে তাদের যেই দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করে নাই। এবং আজকে যারা বলে গণ অভ্যুত্থান, বিপ্লব, নানা নামে নানাভাবে এটাকে আখ্যা দিতে চায়, কিন্তু কথা সকলেই যারা বলে তারাও বোঝে যে ওই ওই শক্তিটি আমাদের, আমি বলছি যে আমাদের রাষ্ট্রীয় নিয়মিত শক্তিটি, যারা সুশৃঙ্খল বাহিনী এবং তারা যদি তাদের পেছনে উস্কানি দেওয়া বলেন, তাদের পেছনে সহায়তার হাত বাড়ানো বলেন, এগুলো যদি না করত তাহলে এই ধরনের একটা জঙ্গিবাদী হামলায় কখনোই এই ধরনের পরিণতি এই জাতি কি বলে যে তাদের সামনে দৃশ্যমান হতো হতে পারতো না।
রহমান ভাই, এবার একটু আপনার ব্যক্তিগত বিষয়ে আসি, যে আপনি ব্যক্তিগতভাবে কখন টের পেলেন পাঁচ আগস্ট যে সরকার পতন হতে যাচ্ছে?
না, আসলে সরকার পতনের বিষয়টি তো আমাদের কানে যেভাবে এসছেন যে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina তিনি নিজে চার তারিখ থেকেই তিনি সিদ্ধান্ত নিতে চাচ্ছিলেন যে তিনি আর ক্ষমতায় থাকবেন না এবং তিনি টুঙ্গিপাড়ায় যাবেন। এবং এই ধরনের কথাবার্তা যখন আমাদের কানে আসছিল তখন তো আমরা অবশ্যই অবশ্যই ভাবছিলাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে যেটি অবশ্যই জাতির কাছে কাম্য না। তো সুতরাং আহ সেই থেকেই মানসিকভাবে আমরা প্রস্তুতি ছিল যে একটা বড় ধরনের আহ এই জঙ্গিবাদী শক্তির উত্থান হতে যাচ্ছে এবং আমাদের এই আহ দীর্ঘ লড়াই সংগ্রামের পরে বঙ্গবন্ধুর নেতৃত্বে যেই জাতি স্বাধীন হলো, যেই জাতি আজকে একটি দেশ পেল এবং যেই দেশকে, যেই জাতিকে সেই বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina আজকে বিশ্বের দরবারে সমাদৃত করেছে, এই বাংলাদেশকে নতুন করে বিশ্ববাসীর সামনে আহ তিনি দাঁড় করিয়েছেন, সেই দেশ, সেই জাতি আজকে একটা কি বলে যে সংকটে পড়তে যাচ্ছে এবং এই জাতি নতুন করে একটা অশুভ শক্তির দ্বারা আক্রান্ত হতে যাচ্ছে। সুতরাং এই উপলব্ধি বোধটা, এই আহ ধারণাটি অবশ্যই চার তারিখ থেকেই মনে হচ্ছিল এবং যেটির পরিণতি হলো আহ পাঁচই আগস্ট।
আচ্ছা।
আচ্ছা। রহমান ভাই, এই যে সেই সময় ঢাকায় অনেকের মধ্যেই সেনাপ্রধানও বলেছিলেন একটি প্রেস ব্রিফিং এ, তো অনেকেরই ধারণা ছিল আপনারা অনেকেই সেনানিবাসে আছেন এবং সেনাপ্রধান তার এক বক্তব্যে সেটি বলেও ছিল যে অনেক নেতাই সেনানিবাসে আছেন। আপনি কি ব্যক্তিগতভাবে সেনানিবাসে ছিলেন?
না না, আমি ব্যক্তিগতভাবে সেনানিবাসে ছিলাম না এবং ব্যক্তিগতভাবে আমি এই ব্যাপারটির বিস্তারিত অবহিত নই।
আচ্ছা। রহমান ভাই, এই যে আপনাকে তো আমরা ঢাকায় সর্বশেষ দেখেছিলাম, এরপরে সর্বশেষ দেখলাম লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি সমাবেশে। তো আপনি আপনার এই যে অবস্থান, সেটি যদি আপনার নিরাপত্তা বিঘ্নিত না হয় এমন কোনো কিছু দর্শকের অনেকেরই জানার আগ্রহ যে আপনি কিভাবে সেখানে পৌঁছালেন। এত আওয়ামী লীগের নেতাদের তো যেখানেই পাচ্ছিল সেখানেই হামলার ঘটনা ঘটছিল এবং আহ অনেকে গ্রেপ্তারও করা হয়েছিল সেই সময়ে, আপনি কিভাবে নিজেকে রক্ষা করলেন?
দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী, অবশ্যই কথা আমি স্বীকার করব যে এই ধরনের আহ মানে চ্যালেঞ্জের সম্মুখীন বলেন, জীবনকে জীবনকে বাঁচানোর তাগিদ বলেন, এই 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 অবস্থায় যে যেমন করে পেরেছে আপাতত দৃষ্টিতে নিজেদেরকে রক্ষা করবার চেষ্টাটাই প্রথমত ছিল এবং সেই চেষ্টাটাই সবাই করেছে। তো।